ইন্টারনেটের যুগে কিন্তু এখন সব কিছুই সম্ভব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে আমার জীবনে যাই হোক যাই করে আমার কিন্তু রান্না করতে হবে এবং ভিডিও করতে হবে। আসলে অনেক তাড়াহুড়ার মধ্যেও কিন্তু আমি ভিডিও করা বন্ধ করি না। তো এই তো সকাল সকাল এক জায়গায় যাইবো, তো একদম ভোরবেলায় উঠে কিন্তু রান্না বান্না বসাইছি, কারণ যেহেতু ছেলে মেয়ে বাড়িতে থাকবো তো দেখা গেছে ওদের জন্য রান্না করে দিলে একদমই ঝামেলা নাই। তো আমার ছেলে মেয়ে স্কুলে গেছে, তো একদম সকাল ভোরবেলা উঠে কিন্তু রান্না বসাইছি। তো একদম নর্মাল রান্না, যেহেতু একটু তাড়াহুড়া করে রান্না করতেছি। তো এখানে ডাল রান্না করছি, ভাতটা বসাই দিয়ে এখন ডিম রান্না করবো আর কি, মানে সব কিছু রেডি করে নিব। তো অনেক সময় দেখা গেছে অনেক তাড়াহুড়া থাকে, তারপরও ভিডিও করি, আসলে না কইরা তো উপায় নাই। আমি যেহেতু আমার রান্নাবান্নার ভিডিওগুলোই পেজে আপলোড দেই, তো দেখা গেছে আমি কী করি ওগুলোই যেহেতু দেই, তো আমি যাই করি আমার কিন্তু একটু একটু ভিডিও করতে অনেক তাড়াহুড়ার মধ্যে কিন্তু কিচ্ছু করার থাকে না, দেখা গেছে ভিডিও করতে হয়। তাই আমি আসলে ডিম দিয়ে আলু দিয়ে ডিম রান্না করবো, তো আলুটা কিন্তু এখানে প্রথমে ম্যারিনেট করে রেখে দিতেছি। তা আজকে একটু অন্য স্টাইলে রান্না করবো আর কি। তো আলুটা ভালোভাবে কুইচা ধুইয়া তো এক এক করে সবগুলো মশলা দিয়ে দিতেছি। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু আদা রসুন বাটা দিছিলাম, পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি, সাথে হাতে একটু তেল দিয়া ভালোভাবে কিন্তু হাতে কষলায় কষলায় মাখুম। তা আসলে আমরা যেহেতু ছোটোবেলা থেকে আমাদের মা কাকিদের হাতার হাতের রান্নাগুলো দেখে অভ্যস্ত, বা আমার আমাদের শাশুড়িরা কীভাবে রান্না করছে আমরা কিন্তু ওই স্টাইলে রান্না করি, ওগুলা ফলো করে কিন্তু আমরা রান্না শিখছি। তবে এখন ইন্টারনেটের যুগে কিন্তু বিভিন্ন জেলার, আমাদের জেলার বাইরের যে জেলাগুলো আছে ওই জেলার রান্নাগুলো আমরা দেখি। আবার দেখা গেছে অনেক সময় দেশের বাইরের রান্নাগুলো কিন্তু আমরা দেখি। তবে মাঝে মাঝে আমার কোনো আপুর হাতের রান্না দেখলে, অন্যান্য জেলার রান্নাগুলো দেখলে কিন্তু যদি ভালো লাগে আমি মাঝে মাঝে রান্না করার ট্রাই করি। মানে যে রান্নাটা দেখলে আমার ভালো লাগে আমি প্রায় সময় কিন্তু ওই রান্নাটা রান্না করি বা খাই। তো আজকে মানে এই ডিমের রান্নাটা দেখছিলাম, কোন জেলার আমি জানি না, তবে এভাবে হাতে মাখায় আলু ও তার আলু দিয়া ডিম রান্না করছে। তো আমরা কিন্তু আলু দা ডিম রান্না করে খাই, তবে এভাবে হাতে মাখায় কখনো আমি দেখিনি আমাদের এলাকায় কেউ খাইতে। আবার দেখা গেছে ডিম কিন্তু ভাজি করেও খাই, তবে এভাবে ফুস করেও খায় না। তবে আমি চেষ্টা করলাম, তবে আসলে খাইতে কিন্তু খুব ভালো লাগছে। তো মাঝে মাঝে এভাবে রান্না করে দেখা গেছে নতুন করে কিছু রান্না করতেও ভালো লাগে। আর আমি তো যেভাবেই রান্না করি যাই করি আপনাদের সাথে শেয়ার করি। তো ডিম ভাজতে গিয়ে কিন্তু চুলাটা একদমই তেল চিচিড়ে হয়ে গেছিলো, তারপরে আবার কিন্তু মাঝখানে মানে চুলাটা মুছে নিলাম। রান্না করতে বসে যে কতবার চুলা মোছা হয় আসলে এটা বললেও লাভ নাই। তো এই তো মানে আলুটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা দিয়ে কিন্তু একটু ভালোভাবে মানে না লাইরা দিমু। তো একদমই ঝোল রাখবো না, কারণ আলু তরকারির মধ্যে ঝোল ঝোল থাকলে ভালো লাগে না। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আসলে ডিম তরকারির মধ্যে ধনিয়া পাতা যতই দিই, সাথে যদি একটু জিরার গুঁড়া না দিই তাহলে কিন্তু ভালো লাগে না। তো সাথে কিন্তু একটু টালা জিরার গুঁড়োও দিয়ে দিলাম। তো আপনাদের আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কোন আফুরা কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো কোনো আফুরও কারো রান্না দেখলে দেখে ভালো লাগলে ট্রাই করেন কিনা সেটাও জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।